এটা হলো মালয়েশিয়ান।
বৈচিত্র্যময় ও বিরল জাতের আমের চাষ করে সাড়া ফেলে দিয়েছেন নড়াইলের জাহাঙ্গীর কবির। মূলত শখ থেকেই দু হাজার একুশ সালে দেশি বিদেশি পঞ্চাশ প্রজাতির দুর্লভ আম নিয়ে মাহিন কানন নামে একটি বাগান তৈরি করেন তিনি। নিজে হয়েছেন উদ্যোক্তা, করেছেন বেশ কিছু মানুষের কর্মসংস্থান। বাহারি জাতের এবং বিভিন্ন রঙের আম দেখতে সেখানে নিয়মিতই ভিড় করছেন দর্শনার্থীরা।
আমার এই বাগানের নাম মাহিন কানন টু। মাহিন হলো আমার ভাগিনা, আমি আমার বোন, দুইজনে মিলে এই বাগানটা করি। শখের বাগান, কৃষির উপর আমাদের শখ, শৌখিনতা আমি বাগানটা করি। আমি এই আমের কালেকশনে জাপানও গিয়েছি। জাপান থেকে আমি যেমন সূর্য ডিম, জাপানের নাম হলো মিয়াজাকি, সেই আমের সায়ন আমি আনছি। বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়ার থেকে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আমি আম সংগ্রহ করি। আমার এখানে আটচল্লিশ থেকে পঞ্চাশ প্রজাতির আম আছে।
জাপানে থাকা ছোট বোনের আর্থিক সহযোগিতায় দুই ভাই বোন মিলে চার একর জমিতে গড়ে তুলেছেন এই বাগান। বাগানের শোভা পাচ্ছে জাপানের বিখ্যাত মিয়াজাকি, থাইল্যান্ডের চিয়াংমাই, চীনের জিংহুয়া, থাইল্যান্ডের কিং অব চাকাপাত সহ বিভিন্ন বিদেশি আম। পাশাপাশি দেশেরও অনেক দুর্লভ জাতের আমের দেখা মিলেছে সেখানে।
এই যে আমার বাঁদিকে একটা আম আছে দেখেন, থ্রি টেস্ট, এটা এক আমের তিনটা স্বাদ, তিনটা ফ্লেভার। বিশ্বনাথ, পান্দিগুড়ি, বিভিন্ন প্রজাতির সূর্য ডিম আর ল্যাংড়া, হিমসাগর, বোম্বাই এগুলো তো আছেই। বিদেশি আম আমার এখানে বেশি, কারণ এখানে অনেক টাকা পয়সার ব্যাপার, শুধু শখে এটা সম্ভব না, যার জন্য সে জাপান থেকে আমার এখানে অর্থায়ন করে। সেভাবে আমরা দুই ভাই বোন এই বাগানটা গড়ে তুলছি, মাহিন কানন টু। এখান থেকে বিভিন্ন দেশ বিদেশের লোক আসে, জাপান থেকে একাধিকবার লোক এসছে, আমাকে উৎসাহ দিছে।
শুধু অর্ধ শতাধিক প্রজাতির আমই নয়, বাগানে আপেল, আঙুর, কাঁঠাল, কদবেল, ড্রাগন সহ আরও বিভিন্ন প্রজাতির ফলের চাষ হচ্ছে। এছাড়াও রয়েছে নানা জাতের ফুল গাছ, যা দেখতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা। ওই বাগানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে চারজন শ্রমিকের। দিনভর গাছের যত্নে সময় কাটে তাদের। বাগানে কাজ করে যে বেতন পান তা দিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটছে তাদের।
বাগানে অনেক প্রকারের গাছ দেখলাম, তার মধ্যে বিভিন্ন প্রকারের আমের গাছ দেখলাম। এই আমের গাছ দেশি এবং বিদেশি প্রজাতির, যা আমরা এর আগে কখনো নামও শুনে নেই। এত সুন্দর দেখতেও এবং খাইতেও সুস্বাদু, বেশ ভালো লাগছে আমার।
চার বছর বয়স আছে বাগানের, চার বছর ধরে কাজ করি। গাছপালা প্রচুর বিভিন্ন রকমের গাছ আছে। এই গাছপালা মেরামত করে আমাকে সাতশো টাকা বেতন দেয়, দিয়ে আমরা সংসার ভালোভাবে চালায় নিয়ে যেতে পারি।
গাছের যত রাম সার মাটি দিয়ে গুঁড়া কুপাই চারিদিকে আম গাছ নিয়েই সব কিছু আর কি আমাদেরই।
আর আমাদের এই বেতন সাতশো টাকা, আমাদের হাটে হাটে আসিয়ে টাকা দেওয়া যায় সাহেব।
এ বিষয়ে জেলা প্রশিক্ষণ অফিসার বলেন, বাগানের মালিকদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে। এছাড়াও বিনামূল্যে আম, নারিকেল, লেবুসহ বিভিন্ন প্রজাতির ফলের চারা বিতরণ করা হয়েছেও বলে জানান তিনি।
এবছর নড়াইল জেলায় পাঁচশো তিরিশ হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। তার ফলনের লক্ষ্যমাত্রা ছিল সাত হাজার বিশ মেট্রিক টন। আমরা কৃষি বিভাগ থেকে তাদেরকে বিভিন্ন রকমের প্রয়োজনীয় পরামর্শ, আম গাছের পরিচর্যা সহ বিভিন্ন পরামর্শ, টেকনিক্যাল পরামর্শগুলো দিয়ে যাচ্ছি। আমরা এবছর প্রণোদনার আওতায় বিনামূল্যে কৃষকদের মাঝে আম, লেবু, নারিকেলের চারা, তালের চারা এগুলো আমরা বিতরণ করছি।
উপমা রায়, সোনালি নিউজ।